জীবন জয় মরণ ভয়, কবি ভবানী প্রসাদ মজুমদার। Dustbine keo fele দিয়ে গেল এঁটো কাঁটা শালপাতা, মাংসের হাড়, আধ খাওয়া লুচি, চিবোনো মাছের মাথা। নিমেষে লাফিয়ে পড়ল পাঁচটা মানুষ, সাতটা কুকুর। পাশ দিয়ে হাঁটে বিশাল মিছিল সজ্জিত খোকা খুকুর। হাতে ফেস্টুন, কণ্ঠ তাদের বলিষ্ঠ ভয়হীন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। একটা কিশোর বস্তা কাঁধে কুড়োচ্ছিল ঘুরে, নোংরা কাগজ, ছেঁড়া পলিথিন, আশার আস্তা কুড়ে। হঠাৎ কারা তুলল আওয়াজ, ওই তো ছেলে ধরা। তারপরে কি, কিল ঘুষি চড় লাথিতে প্রায় মরা। একটা পাগল উঠল চেঁচিয়ে, ওর জীবনের দাম দে। We shall overcome, we shall overcome, we shall overcome someday. এ হাতে রক্ত গোলাপ গুচ্ছ, ও হাতে রজনীগন্ধা। সিগন্যালে গাড়ি থামলেই ছুটে যেত হেসে মধুছন্দা। ফুল নেবে বাবু, মালা নেবে মাগো, দাঁড়াতো দুহাত মেলে। একদিন এক আধুনিকা লেডি দিলে তারে ঠেলে ফেলে। গেল গেল গেল, উঠল আওয়াজ, থেতো মাংসের তাল। রজনীগন্ধা গোলাপ বালিকা পিষে মিশে লালে লাল। শহীদ মিনারে শিশু দিবসের বাজছে বিজয় বীণ। হম হোঙ্গে কামিয়াব, হম হোঙ্গে কামিয়াব, হম হোঙ্গে কামিয়াব এক দিন। हो मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन।